জয়েন্ট অ্যাডমিশন টেস্ট ফর মাস্টার 2024 পরীক্ষায় সর্বভারতীয় স্তরে ৯১তম স্থান পেয়ে নজর গড়ল তুফানগঞ্জ শহরের হরিদ্বার বালাই রোডের সুইমিং পুল এলাকার বাসিন্দা ধৃতিমান দত্ত। শুক্রবার দুপুরে অনলাইনের মাধ্যমে অপ্রত্যাশিত ফলাফলের খবর জানতে পেরে এখন দত্ত পরিবারের খুশির মেজাজ। ধৃতিমান রামকৃষ্ণ মিশনের বিদ্যা মন্দিরের এখন বিসিএসসি সেকেন্ড সেমিস্টারের ছাত্র। ছোটবেলা থেকে পড়াশোনায় খুব ভালো সে। এলাকায় একজন মেধাবী ছাত্রও বটে। আগামী দিনে সে কানপুরের আইআইটিতে পড়াশোনা করতে চান। ধৃতিমানের বাবা সুপ্রিয় দত্ত স্থানীয় অন্দরান ফুলবাড়ি হরিধাম উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক। মা সুজাতা দত্ত একজন গৃহবধূ। ফলাফলের প্রকাশিত হওয়ার পর আজ সে তুফানগঞ্জের নিজের বাসভবনে এসে কি বললেন তা একবার শুনে নেওয়া যাক।
মা বাবারা কীভাবে সহযোগিতা করতো এই পড়াশোনার ক্ষেত্রে?
যেহেতু আমি হোস্টেলে থাকতাম আর খুব সামান্য সময়ের জন্য আমাদের ওখানে ফোন দেওয়া হয়, তাই দিনে দু ঘন্টার জন্য হাতে ফোন থাকতো। তাই সেই সময়ের ফাঁকেই আধ ঘন্টার মতো বা 15 থেকে 20 মিনিট বাবা মার সাথে কথা হতো। তাই বাবা যথারীতি প্রতিদিন যেভাবে মোটিভেট করা বা ভয় না পাওয়া, পড়ে যাওয়া, কত দূর এগোলো, কী চলছে সেই খবর নেওয়া, সেভাবে মানসিকভাবে অনেক হেল্প করতো।
এই যে বাড়ির জগৎ ছেড়ে বাইরের জগতে মানে।
বাড়িতে আমার বাবা শ্রী সুপ্রিয় কুমার দত্ত, উনি অন্দরান ফুলবাড়ি হরিদ্দাম হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক। আমার মা রয়েছেন শ্রী সুজাতা দত্ত, উনি গৃহবধূ। আর আমার ছোট বোন রয়েছে দেবাঙ্গনা দত্ত, ও এখন ক্লাস থ্রিতে পড়াশোনা করছে। এছাড়াও আমার ঠাকুরদা শ্রী মদন কুমার দত্ত, উনি অবসরপ্রাপ্ত সরকারি কর্মী। এছাড়াও রয়েছেন আমার ঠাকুমা আর কাকু আর কাকিমা রয়েছেন। কাকু বিশ্বজিৎ দত্ত, তিনি ব্যবসা করেন।